পশ্চিমবঙ্গে আমরা বারবার বলছি, মহিলা মুখ্যমন্ত্রী নারী পাচারে পশ্চিমবঙ্গ প্রথম। এই রাজ্যে এমন কোনো দিন নেই যেদিন একজন মহিলা অসম্মানিত হয় না। আর সবচেয়ে বড় কথা, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে জ্যোতিবাবু তো তাও বলেছিলেন এমন ঘটনা কতই ঘটে, আর আমাদের মহিলা মুখ্যমন্ত্রী বলছেন শরীর থাকলে জ্বর জ্বালা যেরকম হয় ধর্ষণও সেরকম হয়। এত বড় নির্লজ্জ, এত বড় নির্লজ্জতা গোটা বিশ্ব তাকিয়ে দেখছে। এই রাজ্যে 3 থেকে 83 সন্ন্যাসিনী কেউ ছাড় পায় না। এই যে জায়গাটা পৌঁছেছে, এই জায়গাটা এর গোড়াটা কোথায়? কি কারণে পশ্চিমবঙ্গে এরকম ঘটল? পশ্চিমবঙ্গ স্বাভাবিকভাবে একটা সংস্কৃতি সম্পূর্ণ একটা রাজ্য। পশ্চিমবাংলায় কলকাতার লোকেরা অবাধে ঘুরত। পশ্চিমবাংলার মানুষ কখনো যে তার মেয়েদের শ্লীলতাহানি হবে এরকম কেউ ভাবতো না। আজকে পাড়ায় প্রতিবেশীর বাড়িতে যেতে গেলে মায়েরা ভয় পেয়ে যাচ্ছে যে কখন কোথায় কি ঘটনা ঘটবে। যে কটা পেপারে নিউজে আসছে তার অন্তত 100 গুণ ঘটনা রোজ ঘটছে। এরকম অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী কল্পনার বাইরে। শুধুমাত্র নিজের গদি, নিজের ভাই, নিজের ভাইপো, আজকে ভাইপোর বউ, এই বাঁচানোর জন্য বসে আছে। এইভাবে পশ্চিমবঙ্গ চলবে না।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।